আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আবার আপনাদের মাঝে।
আমি রাঁধছি আমার মাইয়ার লেগে।
আজকে আমরা ঘর খুঁজতে যাব, আমি বাসা ছেড়ে দেব, আমরা বাসা ছেড়ে দেব, আমরা ঘর খোঁজার জন্য যাব। আজকে বেশি কিছু রান্না করি নাই, ইলিশ আর পটলের পাতলা ঝোল রান্না করছিলাম। যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষে আমরা ঘর খুঁজতে যাব। এই তো আমরা যেই বাসাটা নিয়েছি, আমাদের নেওয়া হয়ে গেছে, সেই বাসার ভিডিও। আমরা তখন ঘর দেখতে গেছিলাম, বাসা দেখতে গেছিলাম, তখন আমি ভিডিওটা করে নিয়েছি। ওই যে আমার মেয়ে, আমার ছোট বোন। এটা হচ্ছে বাসার ছাদ, পাঁচতলার উপরে ছাদ। অনেক সুন্দর প্রকৃতি, কি সুন্দর গাছ, মানে আমার খুব ভালো লাগছে, কি সুন্দর, মানে অনেক গাছপ্রেমী যে আন্টি, বাড়িওয়ালা আন্টি, তারপর হচ্ছে বাড়িওয়ালা ভাইয়াটা, যে তারা খুব গাছপ্রেমী, তারা গাছ লাগাতে পছন্দ করে।
হ্যাঁ,
আমরাও খুব গাছ লাগাতে পছন্দ করি। এই বাসাটা নেওয়া আসলে বেসিক্যালি আমাদের গাছ লাগানোর জন্যই, যে আমরা একটু গাছ লাগাতে পারবো, একটু ছাদের উপরে উঠতে পারবো। গাছ আমার মেয়ে খুব পছন্দ করে, আমার হাজব্যান্ড পছন্দ করে, প্লাস হচ্ছে আমি পছন্দ করি। আমার মেয়ে খুশি হয়েছে এই বাসাটা দেখেই, ও খুব খুশি হয়েছে, নেওয়ার জন্য খুশি হয়েছে, তার কারণ ও হচ্ছে গাছ লাগাবে সেই জন্যে। এই যে আমি একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম, আমরা সবাই একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। আমরা বিকেলবেলা গিয়েছিলাম বাসা দেখার জন্য। অনেক গাছ আছে, আন্টিটা অনেক ফুল গাছ পছন্দ করে, বেশিরভাগ আমি ফুল গাছই দেখলাম। এই যে আমরা ফ্ল্যাটের মধ্যে মধ্যে ঢুকলাম।
মার জন্য সমস্যা নাই।
এই যে ফ্ল্যাটে ঢুকেই ডান পাশে একটা হচ্ছে রুম, চারিপাশে খোলা, বাসাটা একদম খোলামেলা, চারিপাশে কোনো বিল্ডিং নাই।
হ্যাঁ, ঘরে আলো আছে।
রুমগুলো একটু ছোট। ঢাকা শহরে এখন বর্তমানে যেই রুমগুলো তৈরি হয়েছে আর কি, আগে একটু বড় ছিল, এখন বর্তমানে যে নতুন বাসাগুলো সেগুলো সবই ছোট ছোট, মানে বড়। আর বর্তমানের যে বাসাগুলো সেগুলো সবই একদম ছোট ছোট, আগের গুলো একটু বড় ছিল। এই যে রুমের পরে হচ্ছে এই যে কিচেনটা, মানে বাতি জ্বালানো লাগবে না। এই যে আমি ভিডিও করছি, এটা হচ্ছে পরন্ত বিকেল ছিল, তখনই ভিডিও করছি, তখনকার পরিবেশ।
কোথায় ফ্রিজ
আর যখন আর ওয়াশরুমটা বেশ বড় ছিল।
এখানে ফ্রিজ।
তারপরেই হচ্ছে এই যে আরেকটা রুম, এই রুমটা একটু মোটামুটি বড়, এটার সাথে একটা অ্যাটাচ একটা হচ্ছে বারান্দা আছে, এখানেও আমার মেয়ে গাছ লাগাতে পারবে। এই যে বারান্দা ছিল, এখানেও কোনো বিল্ডিং নাই, আমাদের সামনে আশেপাশে কোনো বিল্ডিং নাই। একদম সন্ধ্যা হওয়ার আগ পর্যন্ত আমি কোনো আমার লাইট লাগানো লাগবে না, খুব বাতাস।
হ্যাঁ, নিচতলার একটা ভাই গেছে।
টপ ফ্লোর ছিল, তারপরও ঠান্ডা ছিল। এই যে আকাশ, কি সুন্দর প্রকৃতি, প্রকৃতি, গাছপালা, সবুজ প্রকৃতি, গাছ, বিশাল আকাশ, এগুলো দেখলে আসলে মন ভালো হয়ে যায়। ভালো না লাগলে মানুষ একটু ছাদে গিয়ে বসে। ঢাকা শহরে তো আসলে বের হওয়ার, আকাশ দেখার, প্রকৃতি দেখার কোনো ওয়ে নাই, এখন কোনো সুযোগ নাই, ফড়িং। যাই হোক, বাসাটা টোটাল ভালোই লাগছে, বাজেটের একটু বেশি হয়ে যায় এই আর কি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।